বাহাত্তর জন লোক দুশো আশি মিটার লম্বা দেওয়াল একুশ দিনে গাঁথতে পারে, কতজন লোক আঠারো দিনে একশো মিটার দেওয়াল গাঁথতে পারে? এখানে এই অঙ্কগুলো এই সূত্র অনুযায়ী করব। M one T one T one by W one সমান সমান M two T two D two by W। এখানে বলছে যে বাহাত্তর জন, প্রথমে যেটা এম ওয়ান, এটা হচ্ছে এম ওয়ানের মান, এত মিটার দুশো আশি মিটার লম্বা, এটা হচ্ছে ডাব্লিউ ওয়ানের মান, একুশ দিনে করতে পারে, এটা হচ্ছে টি ওয়ান। এবার বলা হয়েছে কতজন লোক, মানে এম টু, এটা আমাকে জিজ্ঞেস করা হয়েছে, আঠারো দিনে ডি টু একশো মিটার, এটা হচ্ছে ডাব্লিউ টু এর সূত্র যদি বসিয়ে দেওয়া হয়, এম ওয়ানের মান কত বাহাত্তর, বাহাত্তর ইন্টু ডি, ডি ওয়ানের মান কত আছে একুশ ইন্টু টি ওয়ানের মান দেওয়া নেই, লেখার দরকার নেই, নিচে ডাব্লিউ ওয়ান, ডাব্লিউ ওয়ানের মান কত দুশো আশি সমান সমান এম টু, এম টু হচ্ছে মান কত, এম টুটা বার করতে হবে, ইন্টু টি টু এর মান দরকার নেই, ডি টু, ডি টু এর মান কত আঠারো, নিচে ডাব্লিউ টু, ডাব্লিউ টু মানে কত কাজ একশো, এখানকার শূন্য এখানকার শূন্য কাটা গেল, সাতের ঘরে নামতে বললে তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, চারের ঘরে নামতে বললে চার আঠারো বাহাত্তর, এখানকার আঠারো এখানকার আঠারো কেটে গেল, একশোকে দশের গুণ করতে হবে, কোনাকুনি গুণ হয়, তাহলে এম টু সমান সমান কত হবে তিন দশে তিরিশ, অপশন। পরের অঙ্কে বলা হয়েছে কুড়ি জন লোক, মানে এটা হচ্ছে এম টু এম ওয়ান, কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা, এটা হচ্ছে টি ওয়ান কাজ করে, একটি কাজ করে আঠারো দিনে, এটা হচ্ছে আমার ডি ওয়ানের মান। সূত্র আমরা কি জানি, M one D one T one by W one সমান সমান M two T two D two by W two. M ওয়ানের মান কত কুড়ি ইন্টু দৈনিক ছ ঘন্টা করে কাজ করে, এটা টি ওয়ানের মান ছয়, কতদিনে কাজ কমপ্লিট করে আঠেরো দিন, তাহলে এটা হচ্ছে আমার টি ওয়ানের মান, নিচে ডাব্লু ওয়ান, ডাব্লু ওয়ান মানে কতটা কাজ, কাজ কি একই কাজ, একটি কাজ, হ্যাঁ এক সমান সমান। তারপরে বলা হয়েছে পনেরো জন লোক, এটা হচ্ছে আমার এম টুর মান, পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা করে কাজ করবে, মানে টি টুর মানটা বার করতে হবে, কত দিনে বারো দিন, কাজ সেই এক, একই কাজ। তো কাটাকাটি যদি করা হয় ছয় ঘর নামতে বললে ছয় দুগুণে বারো, দুই ঘর নামতে বললে দশ দুগুণে, সমান সমানের এপারে উপরে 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 কাটা হবে, নিচে নিচে কাটা হবে। ছয়ের ঘরে নামতে তিনের ঘর নামতে বললে তিন ছয় আঠারো, তিনের ঘর নামতে বললে তিন পাঁচা পনেরো, পাঁচের ঘরে নামতে বললে পাঁচ দুগুণে দশ, তাহলে কত করে থাকছে ছয় দুগুণে বারো, সব কেটে গেছে, তাহলে টি টু সমান সমান বারো, অপশন সি।
বারোটি গরু সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খায়। একই সূত্র M one D one T one by W one সমান সমান M two D two T two by W two. M one মানে এখানে এম নেই, কোনো গরু আছে, একই ব্যাপার, গরু বারোটি গরু, এম ওয়ানের মান হচ্ছে বারো, কতদিন? সাত দিন। এখানে টি ওয়ান বা টি টুর মান দেওয়া নেই, দরকার নেই। কত কেজি? সাতশো ছাপ্পান্ন সমান সমান এম টু মানে কতটা গরু? পনেরোটা গরু, ডি টু দশ দিন, কত পরিমাণ খাবার লাগে? এবার কী করবো? সাতের ঘরে নামতে করলে সাত একে সাত, সাত আটে ছাপ্পান্ন, দুটোর সঙ্গে একসঙ্গে নিলে একটা শূন্য দিতে হয়। বারো ঘরে নামতে বললে নয় বারো একশো আট। ডাব্লু টু এই কোনাকুনি গুণ হবে, এই কোনার সঙ্গে ওই কোনা, এই কোনার সঙ্গে এই কোনা, এই কোনার কোনো সংখ্যা নেই, তাহলে ডাব্লু টু ওয়ানের সঙ্গে ডাব্লু টু এর সঙ্গে ওয়ান, তাহলে ডাব্লু টু সমান সমান নয়ের সঙ্গে পনেরো আর দশের গুণ, নয় পনেরো একশো পঁয়ত্রিশ আর পাশে একটা শূন্য, মানে তেরোশো পঞ্চাশ, অপশান সি। বলেছে আঠাশ জন লোক একটি সপ্তাহে সাত বাই আট অংশ কাজ সম্পন্ন করে। সাত বাই আট অংশ মনে হচ্ছে সাত আট হচ্ছে আমার মোট কাজ, তার মধ্যে সাত ভাগ হয়ে গেছে, মানে ডাব্লু ওয়ান যেটার মান সেটা হচ্ছে সেভেন। এর বলেছে বাকি কাজ, কতজন লোক বাকি কাজ, বাকি কত কাজ আছে? সাত কাজের মধ্যে সাত হয়ে গেছে, আট কাজের মধ্যে সাত হয়ে গেছে, তাহলে বাকি কাজ সেটা ডাব্লু টু সমান কত? এক, আটের মধ্যে সাত হয়ে গেছে, তাহলে এক অংশ কাজ বাকি আছে। এবার আমরা সূত্রে যাব, M one D one T one by W one সমান সমান M two T two D two by W two. M one প্রথমে কতজন ছিল? আঠাশ জন, আঠাশ কতদিন কাজ করেছে? করেছে এক সপ্তাহ। এখানেও এক সপ্তাহ, পরেও আমাকে জিজ্ঞেস করেছে যে এক সপ্তাহ, মানে সময় না লিখলেও হয়ে যাবে। টি ওয়ানের মান সেরকম দেওয়া নেই। নিচে কিসের আছে? ডাব্লু ওয়ান, ডাব্লু ওয়ান মান কত ছিল প্রথমে? সাত, সমান সমান এম টু, এম টু কতজন, কতজন লোক সেটা বার করতে হবে, মানে এম টুটা বার করতে হবে। টি ওয়ান ডি ওয়ান দেওয়া নেই, ডাব্লু টু, ডাব্লু টু কত? ওয়ান। সাতের ঘর নামতে বলে চার সাতে আঠাশ, কোনাকুনি গুণ হচ্ছে চার একে চার, এম টু সমান সমান চার। একই কর্মক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি, দুই ব্যক্তি, এটা হচ্ছে এম ওয়ান, দুটি কাজ, এটা হচ্ছে ডাব্লু ওয়ান, দুটি কাজ দুদিনে করতে হবে, এটা হচ্ছে আমার ডি ওয়ান। সূত্র আগে কি জানি? M one D one T one by W one সমান সমান M two T two D two by W two. M ওয়ানের মান কতজন? প্রথমে কতজন লোক ছিল? দুজন, দুজন। ডি মানে দিন, দিন কত? দুদিন। টি এর মান দেওয়া নেই, দেখা দরকার নেই। কটা কাজ করে? দুটি কাজ করে, ডাব্লু ওয়ানও দুই সমান সমান এম টু। এখন কতজন লোক আছে? একশো জন ব্যক্তি, একশো জন ব্যক্তি একশোটি কাজ, তাহলে এম টুর মান হচ্ছে আমার একশো, আর কাজে ডাব্লু টুর মান হয়েছে একশো। কতদিন লাগবে সেটা আমাকে বার করতে হবে, কতদিন।
মানে ডি টুর মান বার করতে হবে। এখানকার দুই দুই কেটে যাবে, এখানকার একশো একশো কেটে যাবে, তাহলে ডি টু সমান সমান কত হবে? দুই।